ঠিক আছে,
হ্যাঁ না তুই নাই,
চলুক চলুক ভিডিও, ভিডিও বন্ধ করবেন না। আর ভেতরটা দেখান কেমন আছে, তার লাস্টে দেখান গেল।
হ্যাঁ নামো
প্যান্টটা গেল মরবে। হাতটা দেখান। হ্যালো আডুডু,
না, এবার সমস্যা না।
ট্যাঙ্কি পরিষ্কার করার আগে এখানে ট্যাঙ্কিটা পানি খালি করতে
সর্বপ্রথম সার্ফ এক্সেল দিয়ে নেবেন মগে, নেওয়ার পর একটু ভালো মতন গুলিয়ে নেবেন। গুলিয়ে নেওয়ার পর হালকা মিক্স হলে তারপর ডলা শুরু করে দিবেন। আপনারা পুরো চেষ্টায় দেখবেন। দেখেন অল্প একটু কিন্তু ক্লিন হয়েছে, আরও করার চেষ্টা করব। আপনারা পাশে থাকুন, দেখতে থাকুন।
হয়ে গেছে।
আর আমাদের চ্যানেলটি নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন।
পানিটা কিছু ছাড়বেন, প্যানত ধরেছে।
আপনারা দেখতেছেন ট্যাঙ্কি ইতিমধ্যে পরিষ্কার হয়ে গেছে। কী রকম ক্লিন হয়েছে আপনারাই বলবেন কমেন্টে। আর চ্যানেলটি নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।